পুজোর আগে সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পুজোর সম্বন্ধে কিছু বলার আগে দেবী দুর্গাকে জানতে হলে আমাদেরকে দুর্গা সপ্তশতী গ্রন্থের সহায়তা নিতে হবে। আমরা মাতা দুর্গার সঙ্গে আরও অনেক দেবীদের পূজা করে থাকি, সেই সব দেবীরাই হলেন একই। দেখেন না, যখন মহিষাসুর আর দেবী দুর্গার মধ্যে যুদ্ধ হয় তখন দেবী অনেকগুলো শরীরে বিভক্ত হয়ে যান। তো বিষয়টা কি, দেবী দুর্গা হলেন আমাদের এই প্রকৃতি মা, যাকে মহামায়া বলা হয়েছে না। তো প্রকৃতি মাকে আমরা পূজা করি কেন কি আমরা এই প্রকৃতি মায়ের কোলে জীবনযাপন চালাচ্ছি। প্রকৃতি মা আমাদের বাঁচার জন্য যা যা কিছু জিনিস, উপাদান ইত্যাদির প্রয়োজন তার আপূর্তি করে। একদিক থেকে এও বলতে পারেন যে এই পুরো সংসারই হলো মহামায়া। এই প্রকৃতিকে অধ্যাত্ম সাহিত্যতে মায়া বলা হয়ে থাকে। কেন? প্রকৃতির মধ্যে সব বিনাশশীল, প্রতিনিয়ত পরিবর্তন হয়, তাই একে মায়া বলা হয়েছে। আর পুরুষ হলেন সত্য, শিব, তো ওনাকে মায়াপতি বলা হয়েছে। শিব হলেন সত্য। তো যে প্রসঙ্গে কথা বলছিলাম, আমরা দুর্গাপূজা ছাড়া আরও অনেক দেবীকে পূজা করে থাকি, যেমন দেবী সরস্বতী আছেন, দেবী কালী, তারপরে শীতলা মা, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, এমনভাবে আমরা বহু দেবীকে পূজা করে থাকি। তো মনে রাখবেন, আমরা যতই দেবীকে পূজা করি না কেন তা মাতা দুর্গারই আলাদা আলাদা রূপ। আমরা প্রকৃতি মাকেই পূজা করি। দেবী দুর্গা হলেন প্রকৃতিরই প্রতীক। তো দুঃখের বিষয় কি জানেন, আমরা এই প্রকৃতি মাকে পূজা করছি, যাকে দুর্গা পূজা বলি, আর সেই দুর্গা পূজাতে আমরা কি করি? ভোগে লিপ্ত হয়ে যাই। নতুন থেকে নতুন জামা কাপড়, বাড়িতে বাক্স বাক্স মিষ্টি। ওই মিষ্টিগুলো গরুর দুধ থেকে আসে না? দুধই তো রক্ত। কেন কি একটা বাচ্চা দুধ পান করে না, ও শরীরের রক্ত হয়ে যায়। দুধকে তো রক্ত বলা চলে। বিভিন্ন রকমের খাবার, বিরিয়ানি, মাছ, মাংস সব কেটে খেয়ে চলেছি। একবার ভেবে দেখুন, আপনি আপনার ছোট সুখ আর ছোট স্বার্থের জন্য প্রকৃতি মার সন্তানদের শোষণ করে তাদেরকে হত্যা করে ভক্ষণ করছেন। যে সমস্ত মায়েরা রয়েছেন, একটু নিজের বিবেক দিয়ে বিচার করবেন তো, কোনো মা কি সন্তুষ্ট হয় তার সন্তানকে হারিয়ে, তার সন্তানকে শোষিত হতে দেখে, তার সন্তানকে নৃশংসভাবে হত্যা করে খাওয়া দেখে? তাহলে আপনারা কি করে প্রকৃতি মাকে পূজা করার নামে সেই মায়ের সন্তানদের হত্যা করে খান? প্রকৃতি মাকে দুঃখ দেবেন না। প্রতিটি প্রাণী মরে যাওয়ার সময় মা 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 বলে কাঁদে। আপনারা কি ভাবছেন মা দুঃখ পায় না? দুঃখ পায়, ক্রোধিত হয়। তাই দেখেন না বিভিন্ন জায়গাতে কেমনভাবে প্রাকৃতিক দুর্যোগ, কিভাবে প্রলয় ধেয়ে আসে, বন্যায় ভেসে যাচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, দিন প্রতিদিন প্রাকৃতিক দুর্যোগ বেড়েই চলেছে। আমরা মানুষ হয়ে যদি আমাদের কাছে চেতনার এই সূক্ষ্ম বিচারটুকু না থাকে, তবে আমরা মানুষ কি করে হলাম? সবার কাছে আমার এই আবেদন রইল, পুজোর দশ দিন আপনারা কোনো রকম মাংসাহার, দুধ দিয়ে তৈরি কোনো প্রকারের মিষ্টি ইত্যাদি গ্রহণ করবেন না।